আচ্ছা ভাই, ওই যে দুই দেশ যুদ্ধ বাই দিছে, তো তোর একটু মন খারাপ লাগছে না তোর ভাই?
ভাই লেগ দিছে তা কি আর করার, কি?
না আমরা যদি ওই দেশে গিয়ে একটু কিছু সাহায্য করতে পারতাম তাহলে একটু ভালো হতো না ভাই?
হ্যাঁ তা হয়তো, তা তো কিছু আর করা যাবে না।
কী করলি ভাই? ভাই তাহলে ভাবদিন ভাই, তো কিছু তো মাথায় এসছিস না। ওই দুই দিন একটু সাহায্য করা খুব আমাদের উচিত ছিল। হ্যাঁ এটা তুই একটু বল কিছু কী করবো।
ভাই কি আর করার, তুই বল কি করবো।
তাহলে একটা কাজ করি, এই বয়স থাকি যদি আমাদের এই দেশে থাকি ওই ওই দেশের পণ্য যদি একটু বাতিল টাতিল করতে পারি তাহলে একটু সাহায্য করতে পারবা না, তাই করবান ভাই, আর কি করবো তাহলে এই হোক তাই করবান, কাল দিকতে আসছি তাই করি।
হুম তা হয়।
আচ্ছা বাজার তো অনেক করলাম, খালা টালা এসে একবারে শেষ করে দেখা গেল, আর পারা গেল না।
ও
এত বাজার পারা যায়, কত কিছু বাজার করলাম, এক হাজার টাকা এই জায়গায় শেষ।
এই
এ ওই পাড়ার সেই ভাই ভাইরা আসছে না ভাই, হাট ভাই ডাক দেবেন ভাই, কোথায় কোথায় গেলে ভাই ডাক দেবেন? ওই দেশে কি পণ্য ইসরায়েলি পণ্য টন্ন কেন কি?
আচ্ছা দেখছি। ও ভাই, এ এইদিকে একটু এসো, তাই দেখি বাজার টাজার করিস একটু দেখে এসো, এদিকে এসো।
ভাইরা নাই, ও ভাইরা মনে হচ্ছে কি এখানে কি ভাইরা ডাকতেছে, কি ডাকতেছে দেখতেছে,
ভাইরা মনে হচ্ছে, মনে হয় বসে রয়েছে। চলেন
তাহলে যাই নাকি কি জিগাবেন তা কি জানি, কেন তো বোঝ জ্বালায় বাঁচে না, তারপরে আবার ডাকাডাকি।
হ্যাঁ দেখি আগে গিয়ে, আগে গিয়ে দেখে আসি।
হ্যাঁ যাই দেখি কি বলে তারা।
এই দেখছি এসব সব ইসরায়েলি পণ্য, এসব ওদের ওই ভাইদের এতে সাপ স্পিরিট can এইসব আছে, বিস্কিট টিস্কিট আছে, ওইসব কটা ওদের যদি বলতে পারি তাহলে আমাদের একটু ভালো হবে না বন্ধু?
হ্যাঁ তা হবে।
হ্যাঁ তাহলে তাই করবো। দেখিস তো এই পণ্য কটা দেখ, এই পণ্য সব এই ইসরায়েলি পণ্য দেখছি, এই সব একুশ দিতে হবে আমাদের দেখ।
হুম ও ওই ভাইরা যে স্পিড টিপিড সাপ টাপ কিনেছে ও সব তো ইসরায়েলি পণ্য।
হ্যাঁ হ্যাঁ ও ওই একুশ দিতে বাতিল করে দিতে হবে আমাদের, বুঝতে পারছিস?
হ্যাঁ ঠিক। হুম
হ্যাঁ তো থাক, তোর দিকালাম বলে তুই সবাই বলদিস গ্রামে আড্ডার জন্য সবাই বলদিস তুই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সবাই বল দেবো আমি। আচ্ছা
তো আস্তে আস্তে আসছিস কেন, কি সমস্যা হলো নাকি? আসছি দে দেখ আস
দেখতে লেগে বলো দেখ,
ভাই, তুই হাতের ভিতরে কি একটা রেখেছ না? কই দেখ কি
ওরা আর বলে না, সে তোমার ভাবের এই এলো পাউডার, তারপর একটা এই আবার বলেছে বিরিয়ানি খাবে, গরিব মানুষ, আর একটু বিরিয়ানি সেন, তারপরে হলো এক প্যাকেট বিস্কুট,
কই ভাই ভাই দেখি,
আর একটা ইয়ে স্প্রে। খালাইস তো গোস টোস খেয়ে পারবেন, তাহলে একটু ঠান্ডা দাও, তা একটা স্প্রিট কিনলাম।
ও কই দাও দেখ দে, আমি একটু দেখি জিনিস কটা। তা কার দোকান থেকে কিনছ ভাই?
দেখো ওই পাড়ায় যে হারুন ভাই আস না, ওই লোকের কাছ থেকে বাকিটা কি নেই তো, তো ওই যাতে নিলাম,
হুম আচ্ছা, তা গোস টোস কিনছ?
গোর বাড়ি আস ভাই।
আচ্ছা আমি একটু দেখি এই জিনিস।
আচ্ছা দেখো
ধরিস।
ভাই
হ্যাঁ ভাই বলো।
তুমি যে বড় ভুল করে ফেলাই যাও ভাই।
কি ভাই
এই যে তুমি এই হুইল পাউডার তুমি যখন এই দেখো এই হুইল পাউডারটা তুমি দেখো, এই কত মানুষের ক্ষতি করতে ভাই তুমি জানো এই হুইল পাউডারটা? এ কোথা বলিস
ভাই কত মাসে করে আপনি জানেন ভাই বলেন?
এ ভাই কি ভাই এ ওই ইসরায়েল আর ওই ফিলিস্তিন কি হয়তো তুমি জানো?
কি কি করে ভাই?
রাত্রিবেলা আমাদের ফোনেও যাবে।
সেটা শুনিলে এখন
শুনতেলাম যুদ্ধ হয়েছে, ফিলিস্তিনে মানুষরা মরে যেতেছে।
হ্যাঁ এখন এই এই পণ্য ব্যবহার করা যাবে না
আহ
ও পণ্য ব্যবহার করা যাবে না?
এই দেশে না।
আর কথা বলিস না।
ও আচ্ছা
হ্যাঁ, তুমি এই পণ্য ভাবির কাপড় কাপড় কিনা লাগবে দূরা কেন? আমি তো বাজারে দিইনি, ঠিক বক্স নিয়েছে, রেক্সোনা রয়েছে, ওই ওই সব সব কিনবো
ভাই তুমি এই যে দোকানে রাখো সেই দোকানে গিয়ে দিয়ে আসবা।
না। তুমি ওই কাদায় ফেলে দাও, ওই কাদায় ফেলে দাও, আমি কিন্তু দিলাম না, তুমি যাওয়ার সময় কাদায় ফেলে দিলাম।
আচ্ছা আচ্ছা রাখো।
এই যে ভাই তুমি সার্ফ এক্সেল নেই তো ক টাকা কিনেছে ভাই?
হ্যাঁ পাঁচ টাকা করে।
ভাই তুমি জানো এতে কত ক্ষতি করছে ছেলেপিলে, বোম ফোম মারি উড়ে যাচ্ছে, হাত পা ঠ্যাং ট্যাং সব উড়ে যাচ্ছে। এই পণ্য তো আর ক্রয় করা যাবে না ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
তুমি এই সব ভাবির বাবাকে আমি এসব সব আনতে পারবো না, আমি সুন্দরী রূপসী এইসব সব নিয়ে আসবো, আমি এইসব আনতে পারবো না। ভাবি তুমি ওই কথাটা তুমি বুঝলি বাস। আর এই যে তুমি ক্রাঞ্চি বিস্কুট নেই যাবে, ক্রাঞ্চি ইয়েও ব্যবহার করা যাবে না ভাই,
এই মানে এই
এটাও কি ইসরায়েলি?
এ ভাই ইসরায়েলের একমাত্র কোম্পানিতে ভাই এই বিস্কুটটা তৈরি হয়।
ও
তুমি এটা মোটে নিবা না, কত নিরীহ প্রাণী মরতেছে, মানুষ মরতেছে, এই এ করা যাবে
এই বিস্কুটের চকলেটের মধ্যে যা লিকুইড মেশানো থাকে আপনারা কি বলবো
হ্যাঁ, ও মোটে কিনা যাবে না।
ওরে আল্লাহ, দশ টাকার পাউডার ফুরিয়ে গেল ভাই। দশ টাকা নিয়েছে তোমার ভাই বলছে সান পাউডার নিয়ে আসবা, সান।
এও ভাই ক্রয় করা যাবে না, দুইটা ক্রয় করা যাবে।
ও
এও ইসরায়েলি পণ্য ভাই, তুমি এই জন্য মোটে ভুলবশত ক্রয় করি না। কি বলিস বুঝতে পারিস ভাই?
বুঝতে পারিস ভাই।
আচ্ছা, আর এ কি ভাই?
এটা হলো ভাই ওই সেন বিরিয়ানির সেন।
ভাই তুমি আরো বড় বুঝতে তো বিষ কিনলে বাড়ি ঢুকতে হবে, জানো তুমি কিরম ক্ষতি কান্নাই কি দেয় ভাই? তুমি এও যেন ব্যবহার করি না ভাই, তুমি শুধু ভাত খাওয়া ভাই, ওর জন্য ব্যবহার করি না, তোমার ভালো বুঝ দিলাম ভাই।
আচ্ছা ভাই
এ সব যাওয়ার সময় তুমি এই স্ল্যাবের বোতখানা ফেলাই দিয়ে যাও, যাও।
এবার যাওয়ার সময় ওই যাই
আর গিয়ে তুমি কিনেই যাবে ভাই,
স্প্রেড ভাই, ওই শালা খাবার বলতে তো তাই
তোমার শালাতে এসেই তো ক্ষতি করে দিচ্ছে তোমার।
কেমন।
তোমার সাবালেরও তো শালা কেন তোমার বাড়িতে না তুমি কারোর এটা খাইতো না।
আচ্ছা
তুমি এ পড়াদিন ভাই ভাই কিনলে পাবো, পড়াদিনে কোন দেশে পণ্য
ভাই দেখো এই হার্টবিট লেখাই দেখা দেখো।
এরা বলতেছে এই যে ফিলিস্তিনের তৈরি,
হ্যাঁ পড়া ভাই।
ফিলিস্তিনের তৈরি এটা হচ্ছে অনেক ক্ষতিকারক পদার্থ দেখছি ভাই। আসলে ওই গাছটা পড়িয়ে নিয়ে আসেনি তো এই জন্যই এরকম হয়েছে।
ভাই তুমি ওই আগেরগুলো মানে কত কোন ক্লাস
আগের আলমে আমলে আমি ভাই ক্লাস টেন টেন পর্যন্ত পড়িলাম।
ওই জন্য ভাই তুমি এখন মূর্খ। মনে করতাম ডাক্তার ফাক্তার হলে ভাই তুমি হয়তো তুমি এটা ইঞ্জিনিয়ার, তুমি এই পণ্য জন্য কিনি না খাই না।
ও।
বিষ বলে এই মুহূর্তে না তুমি ভাবির কে বলবা, খালার কে বলবা, এইসব ব্যবহার করা যাবে না কোনো।
আচ্ছা ভাই।
এসব পণ্য বাদ দিতে হবে, বাতিল দিতে হবে। আমাদের দেশে পণ্য বাদ, বাটা, কোকোকোলা এসব সব বাদ দিতে হবে, বুঝলেছো ভাই?